আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিশু ধর্ষণের শাস্তি ছয়টি জুতার বাড়ি ও পাঁচ হাজার টাকা জরিমানা। এই যদি হয় শিশু ধর্ষণের শাস্তি, তাহলে বাংলাদেশে অনেক ধর্ষক আছে, অনেক যুবক পোলাপান আছেন যাদের বিকৃত মন মস্তিষ্ক এবং তারা ধর্ষণ করার জন্য বিভিন্ন সময় প্রস্তুতি গ্রহণ করে আছে। এই ধরনের শাস্তি হলে পরে কিন্তু তারা ধর্ষণ করতে আগ্রহী হবে। এখন আমাদের বাংলাদেশে একটা এই রমজান মাসে ধর্ষণের একটা মহড়া চলতেছে, চারিদিকে আমরা খালি ধর্ষণের খবর শুনতেছি। এটা তো আসলে আমরা কখনো আশা করি না। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে রোজা রমজানের মাসে শয়তান শয়তান বন্দি থাকে, কিন্তু মানুষ একটু সংযম হয়, সেখানে আমরা দেখতে পাচ্ছি তাদের মধ্যে আল্লাহর কোনো ভয় নাই। রোজার যে বিষয়গুলো আছে, সিয়ামের যে বিষয়গুলো আছে, সিয়ামকে সম্মান করা, রোজার মাসে এই মাসটাকে সম্মান করা, সেই কোনো কিছু আমরা লক্ষ্য করতে পারতেছি না। তারা আরও উগ্র হয়ে উঠেছে। আপনার কি বলবো, এই যে মাদারীপুরে আপনারা দেখেছেন যে তিন তিনজনকে মসজিদের মধ্যে গিয়ে আপনার হত্যা করেছে, এরকমের ঘটনা ঘটিয়েছে। মানে কতটা খারাপ পর্যায়ে চলে গিয়েছে, মানে চিন্তা করে দেখেন মানুষের মন মস্তিষ্ক, যে রমজান মাসে মানে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না মানুষ। তো যাই হোক, এখানে আপনার ঘটনা কোথায় ঘটেছে একটু আপনাদেরকে বলি যে শিশু ধর্ষণের শাস্তি হচ্ছে ছয়টি জুতার বাড়ি আর পাঁচ হাজার টাকা জরিমানা। এটা কোনো কথা হলো? আজকে বাংলাদেশে কেন ধর্ষণ হচ্ছে? ধর্ষণের পিছনে কারণ হচ্ছে একমাত্র এই বিচারহীনতা। বিচার হচ্ছে না। হায়েস্ট বিশ থেকে তিরিশ দিনের মধ্যে তদন্ত কমপ্লিট করে এক মাসের মধ্যে ধর্ষকের যদি আমরা মৃত্যুদণ্ড কার্যকর করতে পারতাম, তাহলে বাংলাদেশের মাটিতে ধর্ষক তৈরি হতো না এবং ধর্ষণ করার চিন্তা ভাবনাও কারোর মধ্যে আসতো না। ঠিক আছে, এই ঘটনাটি কোথায় ঘটেছে প্রিয় দর্শক? কুমিল্লার মুরাদনগর উপজেলায় গত পাঁচ জানুয়ারি ধর্ষণের শিকার হয় ছয় বছরের এক শিশু। বিষয়টি নিয়ে গ্রামের মাতুব্বরা সালিশ বৈঠকে বসেন। সেখানে শাস্তি হিসেবে অভিযুক্ত বাবুল মিয়াকে ছয়টি জুতার বাড়ি এবং পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। তো এরকমের যদি ধর্ষণের শাস্তি হয়, গ্রামবাসী সালিশ বৈঠক করে যদি এরকমেরই করে, তাহলে তো এতে ধর্ষকরা আরও উৎসাহিত হবে। মাত্র পাঁচ হাজার টাকার ছয়টা জুতার বাড়ি, এটা তো কোনো ব্যাপার না। তো আসলে বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী কী করতেছে, পুলিশ প্রশাসন কী করতেছে, নতুন স্বাধীন এই বাংলাদেশে সেনাবাহিনী কী করতেছে আমাদের জানা নাই। সেনাবাহিনী আসলে কেন চুপচাপ আছে, কেন আজকে সেনাবাহিনী সব কিছু নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এটা সেনাবাহিনীর একটা ব্যর্থতা। ঠিক আছে, যেহেতু সেনা শাসনই চলতেছে, অন্তর্বর্তীকালীন সরকার মানেই সেনা শাসন, তাহলে সেনা শাসন আজকে মাঠে থাকার পরেও এই ধরনের অপরাধ একের পর এক হয়ে যাচ্ছে, কি করতেছে? দরকার হলে আপনার অভিযুক্ত যে যারা থাকবে একটু তদন্ত তদন্ত করে যদি সত্যতা পান, এদেরকে ধরে নিয়ে গিয়ে ক্রসফায়ার দিয়ে হত্যা করেন, সেগুলো মিডিয়ায় ফোকাস করেন, দেখবেন যে থরথর করে কেঁপে উঠবে বাংলাদেশের আকাশ বাতাস মাটি, এবং ধর্ষকরা থরথর করে কেঁপে উঠবে যে ওরে কি খবর, ওরে অবস্থা, ডাইরেক্ট ক্রস ফায়ার। মৃত্যুর ভয়ে মানুষ এই ধরনের ধর্ষণ করার জন্য চিন্তা ভাবনা তাদের মধ্যে আসবে না। চিন্তা করে দেখেন, এখানে ছয়টি জুতার বাড়ি মারছে আর পাঁচ হাজার টাকা জরিমানা।
এই নাকি এটা কি ধর্ষণের শাস্তি? ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। পুলিশ প্রশাসন, দেশের আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, আপনারা যারা আছেন, আপনারা এই কুমিল্লার মুরাদনগরে যেটা ঘটনা ঘটেছে, যারা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য সামান্য জাস্ট পাঁচ হাজার টাকার বিনিময়ে, সামান্য ছয়টা জুতার বাড়ির বিনিময়ে এই যে এই ধর্ষণের ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা প্রচেষ্টা করেছে গ্রামবাসী, তাদেরকে আইনের আওতায় আনবেন। যারা মাতুব্বর ছিল, আর যারা ধর্ষণের সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, কোনো কথা হবে না। বাংলাদেশে এরকমের চল্লিশ পঞ্চাশটা ঘটনা যেখানে যা ঘটছে সবাইকে ধরে নিয়ে ফাঁসি দিয়ে দেন, বাংলাদেশে দেখবেন যে ঠান্ডা হয়ে গেছে, ক্রাইম কমে গেছে অর্ধেক। কিন্তু আমাদের বাংলাদেশে এই আসলে ক্রাইম হওয়ার পিছনে এই বিচারহীনতা, মানুষ ন্যায় বিচার না পাওয়ার কারণে আজকে এগুলো হচ্ছে। বিগত পনেরো বছর ধরে হাসিনা যেটা করেছে, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারও সেটা অব্যাহত রেখেছে এবং প্রশাসন থেকে কোনো সহযোগিতা পাচ্ছে না, ন্যায় বিচার পাচ্ছে না, সেনাবাহিনীও কোনো কিছু করতে পারতেছে না। সেনাবাহিনীকে আমরা ধিক্কার জানাই যে আপনারা ক্ষমতায় থাকার পরে, মাঠে ময়দান থাকার পরে আজকে দেশ অস্থিতিশীলতা, দেশের অবস্থা খুব খারাপ। এটা আপনাদের প্রতি আমাদের ধিক্কার জানাই। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।